গাড়ি কিনলেই তিন হাজার টাকা ছাড়, ফুল ট্যাঙ্কি তেল আর ফুল অ্যাক্সেসরিজ একদম ফ্রি।
চলেছি সুজুকির একটা নতুন শুভ উদ্বোধন অনুষ্ঠানে, দেখতেই পাচ্ছ এখানে ডেকোরেশন চলছে, আর কিছুক্ষণের মধ্যেই শুভ অনুষ্ঠান শুরু হবে। নতুন যখন showroom উদ্বোধন হয় তখন বিশেষ কিছু অফারও থাকে, কি কি অফার থাকছে না থাকছে এভরিথিং আলোচনা করবো এই ভিডিওতে। চলো যাই ভিতরে আর গিয়ে দেখাই তোমাদেরকে এখানকার নতুন নতুন কি বাইক এসছে না এসছে। তো showroom এর নাম দেখতেই পাচ্ছ sm motors. আর এটা হচ্ছে কি এই যে থানা দেখতে পাচ্ছ ওখানে, মানে বোড়ার মোড় থেকে এসে সোজা রাস্তার উপরেই পেয়ে যাবে S M motors Suzuki showroom. আর এই ভাই আছে আজকে, এই ভাই কিছু লেটেস্ট গাড়ি সম্বন্ধে তোমাদেরকে বলবে। তো চলেন, তো টপ টপ কিছু মডেল তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এখানে একটা স্কুটির ভেরিয়েন্টের মধ্যে, এটা কি মডেল?
এটা হচ্ছে অ্যাক্সেস, অ্যাক্সেস বিটি।
আচ্ছা, ওকে, এটার কি কি ফিচার্স আছে?
এটার ফিচার্স আছে L E D light, L E D indicator, L E D back backlight, L E D meter.
okay, আচ্ছা, ওকে,
এটা উইথ ব্লুটুথ কানেক্টেড।
আচ্ছা। আর যে একটা যে নতুন ফিচার এসে বলছিল যে সূর্যের মানে আলোতে যেসব ডিসপ্লে দেখা যায় না,
এটা হ্যাঁ, ওই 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 মিটারটা এলইডি মিটার ওটাকে বলে।
ইএডি মিটার, ওকে, এটা একদম লেটেস্ট।
হ্যাঁ, একদম লেটেস্ট মডেল।
এটার প্রাইস এখন কীরকম আছে মোটামুটি?
এটার এটার প্রাইস আছে এক লাখ কুড়ি ছশো ছিচল্লিশ।
ওকে,
এটা ব্লুটুথ কানেক্ট প্লাস সেন্সার।
আচ্ছা, ওভারঅল গাড়িটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
হুম।
হুম, তো নেক্সট মডেল,
নেক্সট মডেল আছে আমাদের বাগমান,
ওকে, এটাতেও সেই যা যা বললেন সেম ফিচার সব।
সেম ফিচার্সই আছে।
আচ্ছা,
এটা বাগমান আছে, এটা নর্মাল, একটা আছে ব্লুটুথ।
ওকে,
এটা বিটি সিস্টেম আছে, আর বাগমান একটা নর্মাল ইয়ে আছে।
আচ্ছা, এটার কালার ভেরিয়েন্ট এই দুটোই কালারের অ্যাভেলেবল।
হ্যাঁ, এটা ম্যাট ব্ল্যাক, হোয়াইট, ওই যে ভিতরে আছে ওটা matte blue, Avenis Avenis black and blue.
আচ্ছা, ওইদিকে আছে ওটা blue, এটা দুটো কালারে অ্যাভেলেবল হয়।
হ্যাঁ, দুটো কালারই অ্যাভেলেবেল।
ওকে,
এটারও same features, B T, L E D light, E A D meter, same features.
আর এই স্কুটিটার প্রাইস কত আছে?
স্কুটিটার প্রাইস আছে এক লাখ একুশ।
এক লাখ একুশ।
হুম
আর এই যেটা, এটা তো বাইরে দেখলাম ওইটাই তো সেম টু সেম,
হুম সেমি মডেল, এটা কালারটা আলাদা, ম্যাট ব্লু।
কালার কালারটা আলাদা।
হুম।
ওকে, এটা তো
আর ওই মুন গ্রে যেটা আছে ওটা হচ্ছে নন বিটি। এই হোয়াইটটা নন বিটি, এটা নন বিটি, ব্লুটুথ নেই।
নন বিটি বলতে ব্লুটুথ নাই দুটোতে। ওকে,
এটার প্রাইস আছে এক লাখ তেইশ।
এক লাখ তেইশ।
হুম, ওটাও এক লাখ তেইশ।
আর এটা এটা সেম।
আর এইটা হচ্ছে এক লাখ আঠাশ।
আচ্ছা, কালারের জন্য কি কোনো ডিফারেন্ট হয় দাম?
না, কালারের জন্য কোনো ডিফারেন্স নেই।
কালারের জন্য বাইকের দামের কোনো ডিফারেন্ট?
হ্যাঁ, না, কোনো ইয়ে নেই।
আর ওই সামনে যেটা দেখলাম ওখানে কি লাগানো ছিল, জিক্সার এসএফ।
জিক্সার এসএফ, এটা জিক্সার এসএফ বিটি।
তো এখানে দেখতে পাচ্ছ জিক্সার এসএফ এটা। ওকে, এই যে গ্রাফিক্সটা এটা নতুন দিয়েছে, তো আগেরটাতে ছিল না।
হ্যাঁ, আগেরটা এটা ছিল না, এটা নতুন গ্রাফিক্সে এটা নতুন বের এসছে।
ওকে, এটাতে কি বিটি আছে?
হ্যাঁ, এটাও বিটি।
ব্লুটুথ। ওকে, আর ওটা ওটা কি ন্যাকেটটা?
এটা হচ্ছে জিক্সার ন্যাকেট।
ওকে, এটার আর এটার আর এটার মানে ডিফারেন্স কি আছে?
এটাও এটাও বিটি।
এটার
ডিফারেন্স এটাই, এটা ওই এটা ভাইজার সিস্টেম আর এটা নন ভাইজার, বাদ বাকি ফিচার সেম।
ভাইজার, এটা নন ভাইজার। ওকে, বাদ বাকি ফিচার সব। আর দামের ডিফারেন্স কীরকম আছে?
দামের ডিফারেন্স এটা হচ্ছে এক লাখ সাতাশি ছশো ষোলো, আর এটা এক লাখ আশি একশো ষোলো।
ওকে, এক লাখ আশি, মানে শুধু ওই ভাইজারের জন্য ডিফারেন্স।
হুম,
ওকে, আর দেখতে পাচ্ছ লুকিংটাও কিন্তু সেই। এর কালার কি কি আছে? এটার কালার
এস এম এর কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে আর ব্লু আছে, এই তিনটেই কালার, black, red and blue.
রেড, আচ্ছা Okay. আর এই সামনে যেটা দেখতে পাচ্ছি এটাও তো এসএফ,
হ্যাঁ, এই তো এসব অরেঞ্জ।
আচ্ছা অরেঞ্জ, এটা একদম লেটেস্ট।
হ্যাঁ, এটাও লেটেস্ট,
এটার প্রাইস কি সেম? এক লাখ এক লাখ সাতাশি কত বললেন?
সেম সেম প্রাইস। কালারের কোনো ইয়ে নেই, না কালারের জন্য কোনো দামের ইয়ে নেই, সব সেম প্রাইস।
কালারের জন্য কোনো দাম। আর শুভ উদ্বোধন মানেই তো অফার তো থাকবেই। আর এই ভাই বলে দেবে কি কি অফার চলছে এখন।
এখন অফার চলছে এই এই রমজানের পবিত্র রমজানের ইয়েতে পুরো মাসটাই অফার থাকবে, তিন হাজার টাকা ক্যাশব্যাক।
তিন হাজার টাকা ক্যাশব্যাক বাইক কিনলেই।
আর হ্যাঁ, বাইক কিনলে, স্কুটি কিনলে তিন হাজার টাকা ক্যাশব্যাক, ফুল ট্যাঙ্কি তেল আর অল অ্যাসেসরিজ।
আচ্ছা ওকে, অ্যাক্সেসরিজ ফ্রি পুরো টোটালি।
হ্যাঁ, অল ফ্রি।
তো অফারটাও অফারটাও শুনলে দারুণ অফার চলছে কিন্তু। তো thank you.
হুম।
তো মোটামুটি তোমাদের গাড়ির অ্যাভারেজ কী কী আছে না আছে সেগুলি দেখিয়ে দিল, আর কত মাইলেজ আছে না আছে সেগুলো তোমাদেরকে জানতে হলে আসতে হবে এই showroom এ। তো মোটামুটি সন্ধ্যা লেগে গেছে আর ইফতারের টাইমও হয়ে গেছে, সেই কারণে এখানে ইফতারের ব্যবস্থাও করা হচ্ছে। দেখায় তোমাদেরকে, এই দেখো দেখো এখানে ইফতারের ব্যবস্থা করছে সবাই। উদ্বোধন অনুষ্ঠানের ফিতে কেটে সূচনা করলেন অনুরাধা ম্যাডাম, আমাদের বেলডাঙ্গার চেয়ারপারসন। তো ফাইনালে চলে এসেছে ইফতারের আগে আগেই দেখতেই পাচ্ছ। ওভারঅল এই ছিল আজকের ভিডিও। তো কোন গাড়িটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের পেজে একদম নতুন, পেজটি অবশ্যই ফলো করে রেখো। আরও তোমাদেরকে একবার এখানকার ইনফরমেশনটা দিয়ে দিই, তোমরা এই নাম্বারে ফোন করে যাবতীয় ইনফরমেশন নিতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।